লা লিগায় হঠাৎ ছন্দ পতন রিয়াল মাদ্রিদের। এবার সান্তিয়াগো বার্নাবিউতে রিয়ালের জয়হীন থাকার বিষয়টি প্রভাব ফেলেছে পয়েন্ট টেবিলে। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধান রিয়াল মাদ্রিদের কমে এসেছে 5 পয়েন্টে। অন্যদিকে রিয়ালের পর পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে থাকা অ্যাথলেটিকোর সঙ্গে রিয়ালের পয়েন্ট ব্যবধান কমে এসেছে 1 পয়েন্টে। হঠাৎ স্প্যানিশ লা লিগায় রিয়াল মাদ্রিদের এই ছন্দপতন মৌসুমের বাকি অংশে তাদেরকে প্রভাব ফেলতে পারে। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে সান্তিয়াগো বার্নাবিউতে জয়হীন থাকল Real. Rodrygo Goes, Kylian Mbappe, Vinicius Junior, Jude বেলিংহামদের নিয়ে পূর্ণশক্তির রিয়াল মাদ্রিদকে রুখে দিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবিউতে এদিন ম্যাচের শুরুতে রিয়ালকে স্তব্ধ করে এগিয়ে যায় অ্যাথলেটিকো। লম্বা সময় VAR দেখে অ্যাথলেটিকোকে পেনাল্টি উপহার দিয়েছেন রেফারি। সেই পেনাল্টি থেকে গোল করেছেন আর্জেন্টাইন তরুণ জুলিয়ান আলভারেজ। আর্জেন্টাইন এই তরুণের গোলে এগিয়ে যায় অ্যাথলেটিকো মাদ্রিদ। 1-0 গোলে পিছিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে রিয়াল। হারের শঙ্কায় পড়েছিল দলটি। তবে সেখান থেকে ম্যাচের 50তম মিনিটে কিলিয়ান এমবাপ্পের গোলে সমতায় ফিরেছে রিয়াল মাদ্রিদ। পুরো ম্যাচ জুড়ে অধিকাংশ সময় বল দখলে রাখার পাশাপাশি আক্রমণেও ব্যাপক আধিপত্য দেখালেও গোল আদায় করে নিতে পারেনি রিয়াল। কিলিয়ান এমবাপ্পের 50তম মিনিটের সেই গোলে সমতায় ফেরার পর বাকি সময় আর গোল করতে না পারায় 1-1 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে রিয়ালকে।